বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক। সত্যি কথা বলতে সারা সাতক্ষীরা জেলা আমাদের জাতীয়তাবাদী দলের অভিভাবক
হাতটা নিচে করতে বলো,
জনাব হাবিবুল ইসলাম হাবিব
নিচে করতে বলো, এটা ওটা না।
উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে ছাত্র দলের জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, জেলা কৃষক দলের সাবেক সভাপতি, জেলা যুব দলের সাবেক সভাপতি, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতক্ষীরা জেলা শাখার সদস্য সচিব আবু জাহিদ আব্দুল উপস্থিত আছেন। জেলা যুব দলের সাবেক সভাপতি এবং আজকের জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি উপস্থিত আছেন। ছাত্র দলের সাবেক সভাপতি, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বারবার নির্বাচিত মেয়র এবং জেলার যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিশতি উপস্থিত আছেন। জেলা যুগ্ম আহ্বায়ক হিসাবে আপনাদের এই কলারোয়ার সন্তান, দুইবার নির্বাচিত মেয়র, ছাত্রদলের সভাপতি, পৌর কলারোয়া উপজেলার সাবেক সভাপতি আক্তারুল ইসলাম এবং আমি নাম বললে অনেক সময় চলে যাবে, সম্মানিত পৌর এবং উপজেলার সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দলটি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আরেকটি ঐতিহাসিক কাজ করেছিলেন, সেটা হলো বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই গণতন্ত্রকে ধ্বংস করলো আবার আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সোনার চামচ নিয়ে রাজনীতিতে আসেন নাই। স্বৈরাচার এরশাদের সেই 9 বছর উনি রাস্তাঘাটে আন্দোলন করে আবার গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিলেন। আবার এই গণতান্ত্রিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের এই অনুযায়ী তিনবার নির্বাচন হলো। তারপর 2006 সালে 1/11-এর পরে একটা ঘটনা ঘটলো, যেখানে একটা সূক্ষ্ম কারচুপির মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা আসলো। কিন্তু আওয়ামী লীগ কি করলো? 17টা বছর তারা এই সংবিধান পরিবর্তন করে ক্ষমতা থেকে গেল। আমাদের সঙ্গে আওয়ামী লীগের পার্থক্য এই জায়গায় যে আমরা সবসময় গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, আর তারা সুযোগ পেলে গণতন্ত্রকে হত্যা করেছে। শেখ মুজিব বাকশালের মাধ্যমে গণতন্ত্র হত্যা করেছিল, আর শেখ হাসিনা যা করেছে আওয়ামী লীগের এই দেশে আর জায়গা হবে না ইনশাআল্লাহ।
কি করেছে? নিজের দলটাকে নিজে ধ্বংস করেছে। সুতরাং আমরা ফ্যাসিস্ট হতে চাই না, কিন্তু আমরা যেটা চাই সেটা হইল যে জনগণের ভোটের মাধ্যমে আমরা জনগণের ভোটের মাধ্যমে সরকারে গিয়ে মানুষের সেবা করতে চাই। এই অধিকারটা আমরা চাই। এই অধিকার চাওয়ার জন্য আমাদের কি করতে হবে? ভোটে অংশগ্রহণ করতে হবে। ৫ই আগস্টের পর আমরা অনেকটা শ্বাস নিতে পারছি মুক্তভাবে। এর আগে ১৭ বছর কি হয়েছে আপনারা জানেন। এই করোনায় বিশেষ করে আমাদের এই জেলার সর্বোচ্চ শাস্তিপ্রাপ্ত ছিল হাবিবুল ইসলাম হাবিব ভাই। তার সঙ্গে আরো আপনারা ছিলেন, ৪ জন মৃত্যুবরণ করেছেন। আমাদের সাতক্ষীরা জেলা আমি সভাপতি ছিলাম ১৩ সাল থেকে ১৬ সালে যা হয়েছে, হত্যাগুলো হয়েছে, সেই সময় আমি নিজেও প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করেছি। আপনাদের মনে রাখতে হবে, আমাদের কষ্ট, আমাদের এই যে কষ্ট, আমাদের এই যে আত্মত্যাগ, এগুলোর বিনিময়ে একটাই আমাদের সামনে এগিয়ে যাওয়ার একটাই লক্ষ্য, সেটা হলো সামনে নির্বাচনের মাধ্যমে সরকারে আসা। সরকারে আসলে কিন্তু অনেক কিছু আমরা করতে পারবো। বিশেষ করে যারা আমাদেরকে ক্ষতি করেছে, বিশেষ করে আমাদেরকে চাকরি বাকরিতে কোনো সুযোগ দেওয়া হয় নাই, এই কাজগুলো তো আমরা করতে পারবো। যারা ক্ষতি করেছে তাদের দেখে নেবো, এখন দেখার সময় না। এখন আমরা সরকারে নাই, যেহেতু সরকারে নাই, আমাদের সরকারে যেতে হবে। এর মধ্যে দুইটি বিশেষ যারা ছাত্র আন্দোলন করেছে বৈষম্য বিরোধী, তারা মনে করেছে যে ঠিক আছে ৫ই আগস্ট তারা করেছে, আমরা যে পিছনে ছিলাম, তারা মনে করছে যে কেন আমরা শুধু শুধু একটি দলকে ক্ষমতায় বসিয়ে দেবো। তাদের মাথার মধ্যে থেকে তাদের দুইজন আমার সরকারেও আছে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করছে তারা। আবার যে দলটি আমাদের সঙ্গে আমরা তাদেরকে ছায়ার মতো রেখেছিলাম, ১৭টি বছর ছায়ার মতো রেখেছিলাম, একসাথে আন্দোলনও করেছি, এই ৫ই আগস্টের পরে তাদের চেহারা বদলায় গেল। তারা বলে, এমনও কথা বলে, আমরা কেন ওই পথে যাব যে পথে ১৭ বছর একটা দল হয়েছে, আরেকটা দলকে আমরা ঠিক সেই খাওয়ার সুযোগ করে দেবো? এই দলটা কারে বোঝাচ্ছে আপনারা বুঝেন? বুঝেন। তবে আমরা একটা কথা বলি, আমাদের দলের নেতা কর্মীকে আমরা চিনি, প্রত্যেকেই দেখ, মানে এত দেখি নিজের মায়াও লাগে। আমার নিজেই আমি মানে সত্যিকার অর্থে খারাপ বোধ করি নিজের থেকে। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের নির্বাচনে যাওয়া এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করে সাধারণ মানুষের ভোটাধিকার বলে এবং তাদের সমর্থন নিয়ে সরকার গঠন করা। এটাই যদি আমাদের একমাত্র লক্ষ্য হয়, সামনের লক্ষ্য হয়, এটা ঠিক কিনা বলেন? যদি এটা হয়, এই ঠিকও বলবেন না, আমার বলাটাও ঠিক হয়নি, এটাও জামাতের এক ধরনের কথা। ঠিক উপস্থিতি এগুলো বাদ দিতে হবে। এতদিন বন্ধু হিসেবে দেখেছি, ওনারা যে যা শুরু করেছে আর বন্ধু হিসেবে দেখার আমাদের সুযোগ নাই, আর সুযোগ নাই। আবার ঠিক আচ্ছা, কি বলা যায় ঠিকের মধ্যে কি বলা যায়, একটা কিছু আবিষ্কার করা যায়। আচ্ছা, এখন এখন ভাই বোনেরা, আমাদের নির্দেশ দিয়েছে জনাব তারেক রহমান। আপনাদেরকে বুঝতে হবে, উনি কি বোঝেন না আমরা যে কষ্ট করেছি 17 বছর, যে ত্যাগ আমরা করেছি, কি বোঝেন না? উনি কি বোঝেন না যে আমাদের আত্মীয় স্বজনের অনেকে নিহত হয়েছে, হত্যা করা হয়েছে, এই সাতক্ষীরা জেলায় হত্যা করা হয়েছে, সবই বোঝেন। তবে আপনাদের কি বুঝতে হবে, আপনি যাবেন একটা জায়গায়, সেই যাওয়ার পথে যদি আমরা ভুল করি সেই জায়গায় কি আমরা যেতে পারবো? পারবো না। তাহলে আমাদের একটা জায়গায় আমাদের ভুল হচ্ছে, সেটা হলো ভাবমূর্তি নষ্ট হচ্ছে। ভাবমূর্তি নষ্ট কেন হচ্ছে? আমাদের বিরুদ্ধে কিন্তু লেগে আছে এই যে প্রিন্ট মিডিয়া, এই প্রিন্ট মিডিয়াগুলো ওই ছাত্র সমন্বয়করা গিয়ে ভয় দেখায়, ব্ল্যাকমেল করে, যার ফলে ওরা কি করে, একটা কিছু পেল বিএনপির নাম দিয়ে চাপায় দেয় এবং প্রচার করতে থাকে। এতে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়। জামাতও কথায় কথায় বলে দেখছেন দেখছেন ওনারা আসলে কি হবে, এই ধরনের কথায় আমাদের ক্ষতি হচ্ছে। এই ক্ষতির থেকে মুক্তির একটাই মাত্র পথ, সেটা হলো সামাজিকভাবে আমরা এমন আচার আচরণ করব যাতে সাধারণ সমর্থকরা মনে, কারণ সাধারণ সমর্থক জানে এই দল দেশপ্রেমের দল, এই দল গণতন্ত্রের দল, এই দল উন্নয়নের রূপকারের দল। তো এই দলটা আমরা এই ধারণা, এই ভ্রান্ত ধারণা পুশ করা হচ্ছে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন মহল থেকে। সেখান থেকে আমাদের শুধুমাত্র এই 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 যে আমাদের বিরত থাকলে হবে না, আমাদেরকে যারা পুশ করছে, যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, তাদের এই অপপ্রচারের সামাজিক, বিশেষ করে সামাজিক মাধ্যমে যেটা বেশি হচ্ছে, এইখানে কিন্তু আপনাদের পাল্টা জবাব দিতে হবে, বলতে হবে স্পষ্ট করে এটা আমার দলের কোন নেতা করেছে, কোন কর্মী করেছে, তা না হলে কিন্তু আমরা উপযুক্ত শাস্তি পেতে হবে। আমাদের ওই পথে যেতে হবে, সংগ্রামের পথে যেতে হবে, আর চুপ করে থাকলে হবে না। আমাদের দলের কিছু নেতা কর্মী ভুল করছে, আমি জানি, আমি এই জেলাকে হাতের মুঠো করে চিনি। এই জেলায় 11 বছর আমি সাধারণ সম্পাদক সভাপতি ছিলাম, সুতরাং আমি জানি কে কতটুকু করতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার সদস্য সচিব বলে গেছেন, আচ্ছা অতীতের সবগুলো আমরা পর্যালোচনা করবো, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে থেকে আমাদেরকে আসেন আমরা শপথ করি, প্রতিজ্ঞা করি, আজকে থেকে আমরা নতুন একটা ভাবমূর্তি তৈরি করি এই জেলায়। অন্তত জনাব ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানকে আমরা উপহার দিতে পারি যে সাতক্ষীরা জেলা বিএনপি সমস্ত ধরনের অপরাধ মুক্ত একটি বিএনপি। এই ব্যাপারে কি আপনারা সবাই একমত আছেন কিনা? যদি একমত থাকেন আমরা কিন্তু কড়া হতে বাধ্য হবো। আমরা কড়া হতে চাই না, কারণ আমি জানি যে ছেলেটা বা যে নেতা বা যে কর্মীর বিরুদ্ধে আমি শাস্তিমূলক চিন্তা ভাবনা আমাদের এই কমিটি করতে পারে, আমি জানি তার ত্যাগ তিতিক্ষার কথা। দুটার কিন্তু সব তখন মনের মধ্যে কষ্ট লাগবে, কিন্তু যেহেতু আমরা এর থেকে আরো বিপদে পড়বো যদি ক্ষমতায় আসতে না পারি।
ধরেন আমরা ক্ষমতা আসতে পারলাম না, সেই 17 বছরের থেকেও খারাপ হবে। কারণ আমরা একটা জনপ্রিয় দল, তো সবাই মিলে এই দলটার জনপ্রিয়তাকে কমাইতে চাই। সুতরাং যাতে আমাদের জনপ্রিয়তা না কমে, সাধারণ মানুষের কাছে যেন আমরা জনপ্রিয় হই। আর হাবিবুল ইসলাম হাবিবের মতন একজন নেতা, যে নেতা আপনাদের এই তালা কলারোয়ায় আমার মনে প্রত্যেকটা গ্রামে গ্রামে গেছেন। আমি দেখি না এই জেলায় আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কোন নেতা এত তৃণমূল কেন্দ্রিক আমি দেখি নাই। আমি মাঝে মাঝে অবাক হই যে পরিশ্রম তিনি করেন। আমি তো ইনফ্যাক্ট গত একটা অনুষ্ঠানে যেতে পারি নাই, অসুস্থ হয়ে গেছিলাম। উনি যেভাবে পরিশ্রম করছেন, আপনারা ওনার মুখের দিকে তাকিয়ে, আমার দলের মুখের দিকে তাকিয়ে আমি মনে করি যে কলারোয়া পৌর এবং কলারোয়া উপজেলা একটা আদর্শ বিএনপি হিসাবে আমাদের সবার সামনে আসবে, এটি আশা করব। এই বলে আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।